হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুগণ বলো, সাধারণত ফেসবুকে বলি, কেন ফেসবুকে ফ্রেন্ডশিপ হয়, তো ইউটিউবে আপনারা দেখছেন। যাই হোক, আপনাদের বন্ধুগণ বলে সম্বোধন করলাম। তো আপনারা ভালো থাকবেন। এখন আপনারা অনেকেই জানেন এবং শুনেছেন যে মা যশোদা শ্রীকৃষ্ণ এবং যে সুদামা, হ্যাঁ, তাদেরকে খুব সুন্দর একটা কথা বলেছেন। তারা তো শৈশব থেকে বন্ধু ছিলেন। বলেছে, তোর হাত ধর, প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি, বন্ধু কথার মর্যাদাটা রাখবি। তো এই যে বলেছে, তো এটা খুব গুরুত্বপূর্ণ কথা যে বন্ধু কথার মর্যাদা রাখতে হয়। হ্যাঁ, কেননা আমাদের জীবনে চলার পথে আমাদের এই জীবনের পথ তো সোজা নয়। হ্যাঁ, আঁকা বাঁকা বন্ধুর, হ্যাঁ, কিন্তু তাতে কী হবে, বন্ধুর মানে কি উঁচু নিচু। আর পথে যখনই আপনারা থামবেন বা বিশ্রাম ক্লান্তি আসবে, হ্যাঁ, তখন পাবে দেখ এই বন্ধুকে পাবেন। কোন বন্ধু না, ভগবান শ্রীকৃষ্ণ। তার প্রণাম মন্ত্রেই আছেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। ভগবান হচ্ছেন দীনের বন্ধু, করুণা সিন্ধু, ওশান অফ মার্সি। তো এই যে শ্রীকৃষ্ণ যে দীনবন্ধু, তিনি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ভগবদ্গীতায় যে ভোক্তারং যজ্ঞ তপস্যং সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাতামাং শান্তি মিচ্ছতি। যে আমাকে সমস্ত যজ্ঞের ভোক্তা, হ্যাঁ হ্যাঁ, ভোক্তারং যজ্ঞ তপস্য সর্বলোক মহেশ্বরম, সমস্ত লোকের মহেশ্বর, হ্যাঁ, সর্বলোক মহেশ্বরম সুহৃদম, মানে আমাকে সুহৃদ জেনে, শুধু বন্ধু না, বন্ধু আর সুহৃদের মধ্যে এইসব পার্থক্য আছে। বন্ধু মানে কি? বন্ধু মানে সুখের পায়রার মতন, হ্যাঁ, যে আপনার সুবিধা আছে তখন ও আপনার পাশে ঘুরঘুর করবে, হ্যাঁ, তো কিন্তু যখন অসুবিধা পড়ে গেল সে চলে সরে গেল, তো সেটা তো প্রকৃত বন্ধু না। বন্ধু হচ্ছে কি, যে বিপদে আপদে থাকবে, যে আপনাকে সাহায্য করবে, আপনি সাহায্য করবেন। তো এই কথা চিন্তা করে আজ থেকে অনেক বছর আগে 1920 খ্রিস্টাব্দে 2রা অক্টোবর যে হলস কার্ড, তার হচ্ছে জয়েস হ্যালি বলে একজন, তিনি তার চিন্তাভাবনা এসছে যে কী করে এই বন্ধুত্বটা বৃদ্ধি করা যায়। তিনি ওই যে গ্রিটিংস কার্ড, হ্যাঁ, কর্পোরেশন তৈরি করার চেষ্টা করেছিলেন, কিন্তু সাকসেস হয়নি। তারপরে অনেক বছর পর 1958 খ্রিস্টাব্দে প্যারাগুয়ের the friends association of ফ্রেন্ডসের যে প্রতিষ্ঠাতা, ফ্রেন্ডস অফ কুয়েস, তার প্রতিষ্ঠাতা ডক্টর র্যামোস আর্টারিও ব্রাচো বলে একজন ব্যক্তি, তিনি জাতিসংঘের কাছে প্রস্তাব করেছেন 1958 সালে যে একটা বন্ধুত্ব দিবস হোক, যাতে সবাই বন্ধুত্বে একত্রিত হতে পারে। তো সেই কথা চিন্তা করে জাতিসংঘ 2011 খ্রিস্টাব্দের আজকের দিনে, এই যে 30শে জুলাই International Friendship Day তারা প্রতিষ্ঠিত করেছেন, যাকে বাংলা বলে আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস। যদিও আমার ভারতবর্ষের জাতীয় বন্ধুত্ব দিবস হচ্ছে কবে জানেন তো? এই নেক্সট মাস আগস্টের আপনার 3রা আগস্ট। এই আজকে হচ্ছে আন্তর্জাতিক, সারা পৃথিবী জুড়ে সমস্ত মানে যত মানুষ আছে, যাদের বন্ধুত্ব সংযোগ হবে। কেন না এখন মানুষ নিউক্লিয়াস ফ্যামিলি, মানুষ গুটি পাচ্ছে, নিজেকে গুটি ফেলছে, হ্যাঁ, মানুষ ঘন্টার পর ঘন্টা ইন্টারনেটে কাটাচ্ছে, ইন্টারনেটে ফ্রেন্ডশিপ করছে, হ্যাঁ, ফেসবুকে ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট পাঠাচ্ছে, কিন্তু বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। বাস্তবের পাশে চলে যাচ্ছে, কেউ কারোর দিকে তাকাচ্ছে না। ব্যক্তিগত আমি আমার ঘরে গেছিলাম একবার অনেকদিন আগে, আমার দাদা কম্পিউটার নিয়ে বসে আছে, আমি গেছি কোনো ভ্রুক্ষেপ করছি না, আমি চিন্তা করছি দাদার সঙ্গে সম্পর্ক করবো কম্পিউটারের মধ্যে ঢুকে। তো আমি ফ্রেন্ড করেছি, দাদা রাজনৈতিক মতবাদে বিশ্বাসী, সে তার মতবাদ নিয়ে আছে, আমি মতবাদ নিয়ে আছি। তো কদাচিৎ কেউ ফ্রেন্ড লাইক করে, কেউ লাইক করে না। ফ্রেন্ড মর্যাদা, মাঝে মাঝে বলছেন যে বন্ধু কথার মর্যাদা রাখবে, মর্যাদা মানে কি, সে একটু লাইক করবে বা কমেন্টস করবে, হ্যাঁ তা না। তো এই যে আমাদের মর্যাদার কথা খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, আজকে সেই বন্ধুত্ব দিবস, ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকের সঙ্গে অর্জুনকে তিনি ভক্তের সীমে সখা চেতি রহস্য হেতু উত্তদম। এই যে অর্জুনকে কেন আমি এই যোগের কথা বলছি না, কেন তিনি ভক্ত এবং সখা, হ্যাঁ, এই জন্য অর্জুন যুদ্ধে অর্জুনকে অনেক সাহায্য করেছেন। যখন তিনি মোহাচ্ছন্ন বিষাদগ্রস্ত দেখেছি উনি মোহাচ্ছন্ন হচ্ছেন, হ্যাঁ, তখন তাকে উজ্জীবিত করেছেন, হ্যাঁ, তাকে রথের সারথি হয়েছেন, পাণ্ডবদের রথের সারথি, তিনি উপদেষ্টা, অনেক কিছু দূত হয়ে গেছেন। এবং যুধিষ্ঠির যখন রাজা মানে সিংহাসনে বসেছেন, তার তখন ল্যামেন্টেশন হচ্ছে যে আমি কোটি কোটি মানুষকে আমার জন্য মৃত্যুবরণ করতে হচ্ছে, আমি কেন বসবো, হতাশ হয়ে গেছে। তখন তাকে আবার ভীষ্মদেবের কাছে নিয়ে গেছে, ভীষ্মদেবকে আবার বুঝিয়েছেন। তো পরে যুধিষ্ঠির বুঝতে পেরেছেন যে এই ভগবান শ্রীকৃষ্ণ আমার পরম বন্ধু। ভীমকে সাহায্য করেছেন, জরাসন্ধের সঙ্গে মারপিট হচ্ছে, দুজনেই সমান, হ্যাঁ, প্রতিদিন দুজনেই শক্তিধর। পরে শ্রীকৃষ্ণ দেখালেন একটা পাতা, গাছের পাতা কিংবা তৃণ, কোনো জায়গায় তৃণ উল্লেখ আছে, ছুঁড়ে যখন দুদিকে ফেললেন তখন বুঝতে পারলেন যে না, জরাসন্ধকে মেরে দুদিকে ফেলতে হবে। তো এখানে ভীমের কাছে তিনি বন্ধুত্ব স্থাপন করেছেন, হ্যাঁ, অর্জুনের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেছেন, হ্যাঁ, দ্রৌপদী তো বন্ধু। এবং এমনকি যে দ্বারকাতে থেকে যখন আসছেন, হ্যাঁ, অর্জুন হস্তিনাপুরে ঢুকছেন, তখন দেখছি তার শক্তিহীন হয়ে গেছে, অনেকে তাকে আক্রমণ করেছে, পাচ্ছে না। তখন বুঝতে পেরেছি যে কৃষ্ণ পরে সমাজে কৃষ্ণ সদায় প্রত্যাবর্তন করেছেন। তখন তিনি বলছেন যে আমার যে সখা বন্ধু তিনি চলে গেছেন, আজকে আমার এই অবস্থা, পরম বন্ধু, হ্যাঁ, যে দুঃখ প্রকাশ করছেন, হরিনাম বলে তিনি উল্লেখ করেছেন শ্রীমদ্ ভাগবতে। তো বন্ধু কৃষ্ণ থেকে বিরোগ হয়ে তিনি মুহ্যমান হয়ে গেছেন। তো আমরা রামায়ণে দেখতে পারি সীতা তা যখন অশোক বনে ছিলেন, সেখানেও একজন তাকে সাহায্য করেছিলেন, হ্যাঁ, যাকে উজ্জয়িনীতে তার মন্দির আছে। এমনকি আপনার এই মহাভারতে আমরা দেখি যে কর্ণ এবং দুর্যোধনের সঙ্গে যে বন্ধুত্ব, যদিও এটা সৎ বন্ধুত্ব না, তথাপি এদের বন্ধুত্ব সবাই জানে। তো আজকে সেই বন্ধুত্ব দিবস, তো আমরা শুধু ওই ভার্চুয়ালি বন্ধুত্ব থাকাচ্ছে যে আমরা প্র্যাকটিক্যালি কারোর বিপদ আপদে কাজে লাগাতে পারি, তাহলে বন্ধুত্ব সার্থকতা হবে। এটাই আমরা আজকে আমাদের প্রতিজ্ঞা হোক। হরে কৃষ্ণ, হরি বল।